আসসালামু আলাইকুম। আপনারা জানেন এখন এআই দিয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করা যায়। আমি মূলত শিশুদের জন্য কার্টুন ভিডিও তৈরি করে থাকি এআই দিয়ে। অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন যে কিভাবে এআই দিয়ে শিশুদের জন্য কার্টুন ভিডিও তৈরি করা যায় তার একটা ভিডিও টিউটোরিয়াল করে দেওয়ার জন্য। আবার অনেকে রিকোয়েস্ট করছেন যে কিভাবে বাংলাদেশ থেকে ডুয়েল কারেন্সি ছাড়া Veo 3 account খোলা যায় তার একটা ভিডিও টিউটোরিয়াল করে দেওয়ার জন্য। অনেকে রিকোয়েস্ট রাখার জন্য আমি এই প্রথম ভিডিও টিউটোরিয়ালটি করতেছি। আশা করি অনেক উপকৃত হবেন। আজকে আমি দেখাবো যে কিভাবে বাংলাদেশ থেকে ডুয়েল কারেন্সি ছাড়া Veo 3 account খোলা যায় তার একটা সহজ পদ্ধতি। আসুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি কাজে চলে যাই। আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, অনেক উপকৃত হবেন। আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনি সার্চ অপশনে যেয়ে google Veo 3 লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনি গুগল ডিপমাইন্ডের যে লিঙ্কটি দেখবেন Veo 3, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে Veo 3 main ওয়েবসাইটে নিয়ে যাবে। এটাই হচ্ছে গুগল ডিপমাইন্ডের মেইন ওয়েবসাইট। এখান থেকেই Veo 3 account খোলা যায়। আমরা প্রথমে ট্রাই ইন জেমিনিতে ক্লিক করব। ট্রাই ইন জেমিনিতে ক্লিক করার পর আমাদের ট্রাই ইন জেমিনির যে ওয়েবসাইট সেখানে নিয়ে যাবে। সেখানে নিয়ে যাওয়ার পর আমরা দেখতে পাইতেছি এখানে তিনটা অপশন আছে, একটা হলো ফ্রি, একটা হলো গুগল এআই প্রো, আর একটা হলো গুগল এআই আলট্রা। এখানে আগে একটি অফার ছিল যে স্টুডেন্ট অফার, সেটা স্টুডেন্ট অফারে 15 মাসের জন্য ফ্রি অ্যাকাউন্ট খোলা যেত, সেটা হলো ইউএসএ স্টুডেন্ট আইডি দিয়ে। কিন্তু সেখানে আমরা এখন এই অপশনটি দেখতে পাইতেছি না। এখানে একটা কথা বলে নেই, Veo 3 account খুলতে গেলে অবশ্যই কিন্তু ভিপিএন অন করে নিতে হবে। আসুন আমরা এখন ভিপিএন অন করে দেখি যে এখানে স্টুডেন্ট অফারটি আছে কিনা। এখান থেকে এক্সটেনশন থেকে ভিপিএন অ্যাড করে নিয়ে কন্টিনিউ ক্লিক করবেন, কন্টিনিউ ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর কানেক্ট দিবেন। কানেক্ট দেওয়ার পর এখানে অপটিমাল লোকেশনে এখানে আপনি ইউএসএ সিলেক্ট করে দিবেন। ইউএসএ সিলেক্ট করে দেওয়ার পর অরিজিন ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কানেক্ট দিয়ে দিবেন। ভিপিএন অন করার পর পেজটি রিলোড দেওয়ার পরও আমরা কিন্তু দেখতে পাইতেছি না এখানে কোনো স্টুডেন্ট অফার আছে, কেননা স্টুডেন্ট অফারটি বাংলাদেশের জন্য আপাতত অফ করে দিছে। কেননা বাংলাদেশ থেকে অনেকেই 15 মাসের জন্য এই স্টুডেন্ট অফারটি দিয়ে অ্যাকাউন্ট খুলতেছিল বলে স্টুডেন্ট অফারটি আপাতত অফ করে দিছে। আসলে এখন আমরা যেহেতু স্টুডেন্ট অফারটি নাই, এখানে আগের মতোই আমরা তিনটা অফার দেখতে পাইতেছি, একটা হলো ফ্রি, গুগল এআই প্রো এবং গুগল এআই আলট্রা। এখন আমরা যেহেতু গুগল এআই প্রো এক মাসের জন্য আমরা অ্যাকাউন্টটি করবো, সেখানে এখন আমরা গেট স্টার্টেডে ক্লিক করি।
গেট স্টার্টে ক্লিক করার পর আমরা এখানে দুটো অপশন দেখতে পাচ্ছি, একটা হলো গুগল এআই প্রো আর একটা হলো গুগল এআই আলট্রা। যেহেতু আমরা এক মাসের জন্য অ্যাকাউন্টটি করব, সেক্ষেত্রে আমরা গুগল এআই প্রোতে ক্লিক করব। গুগল এআই তে ক্লিক করার পর এখন আমাদের যে মেইন ইম্পর্টেন্ট যে পার্টটা আসবে সেটাতে হলো আমাদের পেমেন্ট মেথড অ্যাড করতে হবে। এখানে আমরা চারটা পেমেন্ট মেথড দেখতে পাচ্ছি, add card, add cash, app pay, redeem code, add PayPal. এই চারটার যে কোনো একটির মাধ্যমে আমরা পেমেন্ট মেথড অ্যাড করতে পারি। আমরা এখানে অ্যাড কার্ডের মাধ্যমে পেমেন্ট মেথড অ্যাড করব। এটা বাংলাদেশের আপনি যে কোনো কার্ড দিয়ে এখানে আপনি পেমেন্ট মেথড অ্যাড করতে পারবেন, যেটা মাস্টার কার্ড হতে পারে, ভিসা কার্ড হতে পারে, ডুয়েল কারেন্সি কার্ড হতে পারে, যে কোনো কার্ড দিয়ে আপনি এখান থেকে পেমেন্ট মেথড অ্যাড করতে পারবেন। আমি এখান থেকে ইউসিবি ব্যাংকের একটা ডেবিট কার্ড দিয়ে পেমেন্ট মেথড অ্যাড করব। অ্যাড কার্ডে ক্লিক করার পর আমাদের অ্যাড ক্রেডিট অর ডেবিট কার্ডের এই পেজটা আসবে। এখানে কার্ড নাম্বার দিতে হবে, কার্ডের এক্সপায়ার ডেট দিতে হবে এবং কার্ডের পেছনে যে সিভিসি নাম্বারটা আছে সেখানে দিতে হবে এবং এখানে আপনার কার্ড হোল্ডারের নাম, নেমটা দিতে হবে এবং বিলিং অ্যাড্রেস দিতে হবে। আসুন আমরা এখন অ্যাড করি, এখানে কার্ড নাম্বারটা অ্যাড করি, তারপর কার্ডের যে এক্সপায়ার ডেটটা আছে সেই এক্সপায়ার ডেটটি এখানে বসাই দেব, তারপর ইয়ার বসাই দেব, তারপর সিভিসি নাম্বারটা বসাই দেব। এটাই হচ্ছে সবচেয়ে আমাদের ইম্পর্টেন্ট পার্ট। এখানে অবশ্যই আমাদের ইউএসএ কান্ট্রি অ্যাড করে দিতে হবে এবং ইউএসএ এর একটা জিপ কোড দিতে হবে এবং অবশ্যই এখানে আমাদের ভিপিএনটা অন করে রাখতে হবে। ভিপিএন অন করেই আমাদের এই কাজটা করতে হবে। এখন আমরা আসল কথা হলো এখানে আমরা এখন জিপ কোডটা পাবো কোথায়, ইউএসএ জিপ কোডটা পাবো কোথায়, আসুন আমরা এখন সেটা দেখে নেই যে কিভাবে এই জিপ কোডটা আমরা এখানে পাবো এবং সেখানে আমরা এটা অ্যাড করে নেব। এখানে ইউএসএ অটো ইউএসএ আসবে, ইউনাইটেড স্টেটে দিতে হবে, ইউনাইটেড স্টেটে ক্লিক করে দিতে হবে এবং এখানে জিপ কোডটি বসাতে হবে। আমরা এখন গুগলে সার্চ অপশনে লিখে সার্চ দেবো যে ইউএসএ পোস্ট কোড। সার্চ করার পর ইউএসএ এর অনেক আমরা জিপ কোড পাবো। আমরা এখন নিচে আসি, নিচে আসার পর একটু দেখি এখানে আমাদের এখান থেকে এই যে নিচে আসবো, একটু নিচে আসবো। নিচে আসার পর আমরা এই যে এখান থেকে এই জিপ কোডটা কপি করে নেব, এখান থেকে এই জিপ কোডটি কপি করে নেব। কপি করে নেওয়ার পর আমরা আগের সাইড ইয়াতে চলে আসবো, আগের পেজে চলে আসবো। চলে আসার পর এখানে আমরা জিপ করে এটা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর আমরা এখানে সেভ দিয়ে দেবো। আমাদের কার্ডটি অ্যাড হয়ে গেছে। Starting today 1 month free trial, এক মাস শেষ হয়ে যাবে সেপ্টেম্বরের 4 তারিখে। সেপ্টেম্বরের 5 তারিখে যদি আমরা এটা কন্টিনিউ করতে চাই তখন আমাদের জন্য প্রায় $20 কেটে নেবে, ব্যাংক থেকে কেটে নেবে। কিন্তু তার আগে আমরা করবো কি, কার্ডটা রিমুভ করে দেব। এখানে সাবস্ক্রাইব করব। সাবস্ক্রাইব করার পর এখানে আমাদের একটা অপশন আসবে কনফার্ম অটো রিমুভ সাবস্ক্রিপশন। এখানে আমাদের এটাকে কনফার্ম করে দিতে হবে।
কনফার্ম করে দেওয়ার পর এখানে আমাদের সাবস্ক্রাইব হয়ে গেছে। এখন আমরা যাব গো টু জেমিনি প্রোতে ক্লিক করবো। জেমিনি সাইটে গেলে সেখানে আমাদের অ্যাকাউন্টটি প্রো দেখাবে এবং সেখান থেকে আমরা Veo 3 video করতে পারবো। এখন আমরা দেখবো যে কিভাবে কার্ডটি এক মাস পর কিভাবে কার্ডটি আমরা রিমুভ করব। আসুন দেখি কার্ডটি কিভাবে রিমুভ করবো, সেটা আমরা এখন একটু দেখি। কার্ডটি রিমুভ করার জন্য আমরা গুগল অ্যাকাউন্টে যাব, আমাদের গুগল অ্যাকাউন্টে যাব। গুগল অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব যে অপশনটা আসবে, সেই পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব যে অপশন যাব। অপশনে যাওয়ার পর এখানে ম্যানেজ পেমেন্ট যে মেথডটি থাকবে সেই ম্যানেজ পেমেন্ট মেথডে ক্লিক করব। এখানে ভেরিফাই দেবো। ভেরিফাই দেওয়ার পর এই কার্ডটি আমরা রিমুভ করে দেবো। এই কার্ডটি এখান থেকে আমরা রিমুভ করে দিলে আমাদের কার্ডটি রিমুভ হয়ে যাবে। আমি পরবর্তীতে আরেকটি ভিডিও টিউটোরিয়াল করব, সেখানে আপনি এআই এর মাধ্যমে কিভাবে আপনি একটা ভিডিও তৈরি করতে পারবেন তার A to Z আমি দেখাবো, কিভাবে প্রম্পট লিখতে হয় এবং কিভাবে প্রম্পট দিয়ে ভিডিও বানাতে হয় সেটা আমি একটা ভিডিও টিউটোরিয়ালে দেখাবো। সেটা আমার পরবর্তী ভিডিও টিউটোরিয়ালে থাকবে। আর ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।